আমাকে একটা কথা বলো, যে ছেলেগুলো ইয়াং হয় তাদের মধ্যে যখন যুবক কাল আসে তখন জীবনে বেশি ইম্পর্ট্যান্ট কি হয়? যুবককালের জোশ, নাকি যুবককালে যে বন্ধুত্ব এখানে তৈরি হয়, পাকা আর সত্যি বন্ধুত্ব যে তার জন্য প্রাণও দিয়ে দেব সেটা, নাকি এই যে ভালোবাসার রিলেশনশিপ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এটা বেশি ইম্পর্ট্যান্ট বলে? ভাই তোমাদের জন্য কিছু ইম্পর্ট্যান্ট থাকতেই পারে এদের মধ্যে, কিন্তু আমার জন্য এদের মধ্যে কিছুই ইম্পর্ট্যান্ট নয়। আমি সিঙ্গেল আছি, ঠিক আছি, খুব ভালো আছি, আমার জন্য এই সব খুব বেকার হয়ে গেছে, এই সব জিনিসে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার স্কুলে আসা, নিজের কাজ করা আর এখান থেকে চলে যাওয়া, এটাই পছন্দ। এতটুকু বলে আমাদের মেইন ক্যারেক্টার ভাই নিজের ক্লাসে ছিল, নিজের কাজ করছিল, তখনই তার চোখ যায় একটি লেটারের দিকে। লেটারে লেখা ছিল যে স্কুলের শেষে টেনিস কোর্টে আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে। তো আমাদের মেইন ক্যারেক্টার এখন দেখে ভাবছে, ভাই এই লেটারটা দেখে আমার মনে হচ্ছে লাভ লেটার। আরে ইয়ার, আমাকে এটার ব্যাপারে বলো না, কারণ আমার এ বিষয়ে বিশেষ ইন্টারেস্ট নেই। জানি না এই মেয়েটি কে হতে পারে। তারপর সিন শিফট হয় এবং সে ইয়াও ইয়াও নামের একটি মেয়ে ছিল, তো সেও সামনে থেকে বলে যে তুমি ফাইনালি এখানে চলে এলে। আমাদের মেইন ক্যারেক্টার তাকে বলে যে নিশ্চয়ই সেটা একটা রিপোর্ট ছিল, তাই না? আরে তুমি গিয়ে স্টুডেন্ট কাউন্সিলে দিয়ে দিতে পারতে, আমার বেঞ্চে কেন রাখলে? তো ইয়াও ইয়াও এর খুব রাগ আসে এবং বলেন যে শালা তুই বেশি নাটক করিস না, যেন তোর বুঝতে এখানে অসুবিধা হচ্ছে। যা শুনে আমাদের মেইন ক্যারেক্টার বলেন, সরি, আমার কাজ এখানে পুরো হয়ে গেছে, আমি এখান থেকে যেতে চাইব। তো ইয়াও ইয়াও তাকে ধরে থামিয়ে দেয় আর বলে বেশি নাটক এখানে করিস না, তুইও জানিস আর আমিও জানি ওটা একটা লাভ লেটার ছিল, আর আমি তোকে ভালোবাসি, প্লিজ ইয়ার আমার বয়ফ্রেন্ড হয়ে যা। আমাদের মেইন ক্যারেক্টার ভাবে, আরে ইয়ার এই কি ধরনের বাজে কথা, হঠাৎ করে একটি মেয়ে আমাকে সামনে থেকে I love you বলে দিয়েছে, কিন্তু আমি ওকে ভালোবাসি না, তো আমি কিভাবে মানাও করতে পারবো না? আমি ডিরেক্ট মানা করলে এ আক্ষরিক অর্থে আমার প্রাণ বের করে দিতে পারে, কারণ আমাদের স্কুলের তীরন্দাজি ক্লাব আছে না, এই সেই ক্লাবের লিডার সে, আর খুব ভালো নিশানা করে। সেও বলে চলো আমি ভালোবাসার ইজহার করে দিলাম, হ্যাঁ বা না বল, বয়ফ্রেন্ড হবি নাকি ইয়ার? সেও ভাবে আমার তো পালানোর মন করছে, আমি কিভাবে পালাই? হ্যাঁ, একটা দারুণ অজুহাত আমি পেয়ে গেছি। শোনো ইয়া, তুমি ভালো মেয়ে, কিন্তু আমি দুঃখিত, আমি তোমার ভালোবাসা স্বীকার করতে পারি না, কারণ আগে থেকেই অন্য কেউ আছে যাকে আমি লাইক করি, আর একই অজুহাত। আর একটা মেয়েও ছিল যে বলছিল তাকে অন্য একটা ছেলে প্রপোজ করেছিল, তাই সে অজুহাত দেখায়। যে ছেলেটা তাকে প্রপোজ করেছিল সে বলে, কি আগে থেকেই কি কাউকে লাইক করো? তাহলে সরি ইয়ার, আমি ফালতুতেই চলে এলাম। ইয়াও ইয়াও তখন রেগে গিয়ে বলে, আমি দেখছি যারা হ্যাঁ বলতে পারে না তারা সবাই একই অজুহাত বানিয়ে নেয়, আমার সামনে এসব অজুহাত চলবে না, এখনই বল তুই হবি নাকি হবি না। আমাদের মেইন ক্যারেক্টার অবাক হয়ে মনে মনে ভাবে, আরে ইয়ার, আজকাল সবাই একই অজুহাত কেন ব্যবহার করে, অন্য কিছু বের করতে পারে না? আরও এই মেয়েটারও কি এখানে অজুহাত দেওয়ার দরকার ছিল? ইয়াও ইয়াও আবার বলে, চল এবার বল তুই কি বলছিস।
মেন ক্যারেক্টার ইয়ান বলে, আরে ইয়ার, সত্যি কথা বলতে গেলে হ্যাঁ আছে, একটা মেয়ে আছে যার ওপর আমার ক্রাশ আছে, তাই তোমার ভালোবাসা আমি মানতে পারবো না। ইয়াও ইয়াও বলে, এই কথা? তাহলে আমাকে বলতো কে সেই মেয়েটা? তার নাম যদি না বলিস আমি কিন্তু কেঁদে ফেলব। রোজ তোর বাড়ি আসব, তোর ক্লাসে আসব, ক্যান্টিনে আসব, এমনকি তুই বাথরুমেও লুকোতে পারবি না, ওখানেও চলে আসব। এখন বল কে সেই মেয়েটা? মেন ক্যারেক্টার ঘাবড়ে গিয়ে ভাবে, ইয়ার কার নাম বলবো, এমন কোনো মেয়ে তো নেই। থাক, যে মেয়েটা আগে রিজেক্ট করছিল তার নামই বলে দিই। সে বলে, ওই যে সিনিয়র নিং, তাকে দেখছ না? হ্যাঁ, আমার ক্রাশ তার ওপর। ইয়াও ইয়াও আবার বলে, সিনিয়র নিং? ওহ, সেই নিং, সে আমাদের থেকে এক ক্লাস উপরে আছে, সে তো তোকে চিনবেও না, আর পরের বছর তো সে পাশ করে বেরিয়ে যাবে, তুই বলতেও পারবি না যে তাকে লাইক করিস, তখন তুই পুরোপুরি সিঙ্গেল হয়ে যাবি। তারপর হাসতে হাসতে বলে, যদিও এখন তোমার সাথে আমার কোনো প্রেম নেই, কিন্তু দেখিস পরে আমি তোকে ভালোবাসায় ডুবিয়ে দেব। এই বলে ইয়াও ইয়াও চলে যায়। আমাদের এমসি এখন চরম কনফিউজড। ভাই, এটা কি হলো? একটা মেয়ে এলো যে ভালোবাসার ইজহার করল, আমি অজুহাত বানিয়ে মানা করলাম, অথচ সে বলে গেল যে পরে আমাকে ভালোবাসায় ডুবিয়ে দেবে। ভাই, এই ভালোবাসার জিনিসগুলো এত কনফিউজিং কেন? ঠিক তখনই স্কুল স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট টাং এসে বলে, ও ভাইস প্রেসিডেন্ট, কি হয়েছে? তোমাকে খুব টেনশনে লাগছে, আর এখন তো বাড়ি যাওয়ার সময়, তুমি এখানে বসে আছো কেন? মেন ক্যারেক্টার এবার বলেন, আমি তো ভাইস প্রেসিডেন্ট, তাই আমারও কাজ থাকে, এখানে নিজের কাজ করছিলাম আর কি। তুমি কি ভাবছিলে আমি কোনো মেয়ের জন্য এখানে অপেক্ষা করছিলাম? এটা শুনে সে বলে, আচ্ছা, তুমি কাজ করার জন্যই এখানে বসেছিলে, অনেক ধন্যবাদ, তুমি আমার কাজও কমিয়ে দাও মাঝে মাঝে, এর বদলে তোমার একটা রিওয়ার্ড পাওয়া উচিত। এই নাও কফিটা, তুমি খেয়ে নাও। সে নিজের এঁটো কফিটাই বাড়িয়ে দেয়। মেইন ক্যারেক্টার মানা করে বলে, না ইয়ার, লাগবে না, মা কফি খেতে বারণ করেছে। সেই মেয়েটি বলে, আলেলেলে, আমি এত ভালোবাসা দিয়ে বানিয়েছি আর তুমি না বলছো। মেইন ক্যারেক্টার বিরক্ত হয়ে বলে, পাগল মেয়ে, আচ্ছা ঠিক আছে, তুমি এত বলছো তাহলে খেয়েই নিচ্ছি, ধন্যবাদ। এবার সে বলে, ওয়াও, তুমি আমার কফি নিয়ে নিলে কিন্তু আমাকে কিছুই দিলে না, আমিও তো কিছু চাই। ঠিক তখন মেইন ক্যারেক্টার দেখে টেবিলে একটা লাভ লেটার পড়ে আছে। মেয়েটাও সেটা খেয়াল করে আর সন্দেহের সুরে বলে, এই চিঠিটা কার? তারপর আবার বলে, চলো এর বদ উলতে আমি শুধু একটা প্রশ্নের উত্তর চাই, লাভ লেটার সম্পর্কে তোমার কি মতামত?
মেইন ক্যারেক্টার মনে মনে ভয় পায়, এক সেকেন্ড, লাভ লেটার নিয়ে প্রশ্ন কেন? কোথাও কি জেনে ফেলল যে ইয়াও ইয়াও আমাকে সকালে একটা লাভ লেটার পাঠিয়েছিল? এই টেবিলের চিঠিটা কি ইয়াও ইয়াও ই পাঠিয়েছে? না, আজ তো মারাত্মক ঝামেলায় পড়লাম। সামনে বসা মেয়েটি আবার চাপ দেয়, বল না, এখনও তো জবাব দিলে না। লাভ লেটার সম্পর্কে তোমার কি মতামত? কি হল, জবাব দিচ্ছ না কেন? এখন বলবে নাকি? মেইন ক্যারেক্টার বলে, এমন কিছু না। মেয়েটি বলে, আরও জোরে ভালোবাসা চাই নাকি? দাঁড়াও। সে মেইন ক্যারেক্টারের শার্টের একটা বোতাম খুলে দেয় এবং জোরে চিৎকার করে জড়িয়ে ধরে। মেইন ক্যারেক্টার তো হাঁপিয়ে যায়, ইয়ার, আমি শ্বাস নিতে পারছি না। ঠিক তখনই রুমে কেউ ঢুকে পড়ে এবং বলেন, প্রেসিডেন্ট, এই চিঠিটা। আরে, এটা কি হচ্ছে এখানে? সরি, আমি কিছুই দেখিনি। মেইন ক্যারেক্টার বলে, আরে আরে, তেমন কিছু না, তুমি ভুল বুঝছ। মেয়েটি বলে, দেখো, সমস্যা মিটে গেছে। মেইন ক্যারেক্টার অবাক হয়ে জিজ্ঞেস করে, কোসের প্রবলেম? কেমন প্রবলেম? সে ব্যাখ্যা করে, আমি প্রেসিডেন্ট, খুব সুন্দরী বলে ছেলেরা সারাদিন আমাকে লাভ লেটার দেয়, মাথা নষ্ট হয়ে যায়। তাই জিজ্ঞেস করছিলাম লাভ লেটার সম্পর্কে তোমার মতামত কি? কিন্তু তুমি তো সারাদিন নিজের কাজ করো, তোমাকে কেউ চিঠি দেবে কেন? তাই তোমার জানা থাকবে না এসব। মেইন ক্যারেক্টার কষ্ট পেয়ে বলে, একটু আমার কথাও ভাবো, আমি সিঙ্গেল মানুষ, কিভাবে জানব এসব? হঠাৎ মেয়েটি বলে, আমার সময় হয়ে গেছে, আমাকে যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে। সে আবার মেইন ক্যারেক্টারের দিকে তাকিয়ে থাকে। মেইন ক্যারেক্টার ঘাবড়ে যায়, এমন ঘোরাঘুরি করে তাকাচ্ছে কেন? সে জিজ্ঞেস করে, বল তো তোমার চোখে আমি কেমন মেয়ে? তুমি কি আমাকে খারাপ ভাবো? আচ্ছা, তুমি চোখ বন্ধ করো, আমার ছোট একটা কাজ আছে। মেইন ক্যারেক্টারের অস্বস্তি লাগে, এক সেকেন্ড, কি করতে চায়? সে আবার বলে, চোখ বন্ধ করো, খুলতে যেও না, না হলে পরিণতি খারাপ হবে। মেইন ক্যারেক্টার চোখ বন্ধ করে। মেয়েটি চুল ঠিক করে, টাই পাল্টায়, শার্ট পাল্টায়, স্কার্ট পাল্টায়, তারপর বলে, ডান। মেইন ক্যারেক্টার ভাবে, ইয়ার অদ্ভুত আওয়াজ আসছে। মেয়েটি হাসে, তুমি কি ভাবছ আমি কি করছি? মেইন ক্যারেক্টার তড়িঘড়ি করে বলে, না না, কিছুই ভাবিনি। শেষে দেখা যায় সে আসলে ভেতরে পার্টি ড্রেস পরেছিল। দেখো, এই পার্টি ড্রেস কেমন লাগছে? মেইন ক্যারেক্টার বলে, দারুণ, কিন্তু তুমি ক্লাসরুমে চেঞ্জ করলে কেন? বাড়িতে করতে পারতে। সে বলে, আজ আমাদের বাড়িতে ডিনার পার্টি আছে, সময় পাইনি, তাই স্কুল ইউনিফর্মের ওপরেই অন্য ড্রেস পরে এসেছিলাম, এখন দু মিনিটেই চেঞ্জ হয়ে গেলাম। মেন ক্যারেক্টার হাসে, বাস করো ভাই, এত ডিটেইল দরকার নেই, দেরি হচ্ছিল, যাও। তখন সে মেইন ক্যারেক্টারের শার্টের ভাঙা বোতাম দেখে বলে, তোমার শার্টের একটা বোতাম ভাঙা, তুমি ভাইস প্রেসিডেন্ট, নিজের দিকে একটু খেয়াল রেখো।
মেইন ক্যারেক্টার ভাবে, আমার বোতাম কবে ভাঙল? সে বলে, চলো, আমার কাজ হয়ে গেছে, এখন যাই, বাই। মেইন ক্যারেক্টার বলে, ফাইনালি গেল, জানি না আজে কি করছিল। তারপর আমরা এদিকে দেখি সে নিজের হাতে একটা বোতাম নিয়ে খুশি হয়, এই তো আমার খুঁজে পাওয়া বোতাম। এবার মেইন ক্যারেক্টার টেবিলের লাভ লেটারটা দেখে, এটা তো ওর নয়। চিঠিতে লেখা, হ্যালো, কেমন আছো? সময় হলে পাশের ক্যাফেতে এসো, ইতি নিং। মেইন ক্যারেক্টার হতবাক হয়ে ভাবে, নিং? ওই তো আমার সিনিয়র, যার নাম নিয়ে মিথ্যে করে বলেছিলাম আমার ক্রাশ, সে আমাকে লাভ লেটার পাঠিয়েছে। স্কুলের হিরোইন নিজে আমাকে চিঠি পাঠিয়েছে। তো এখানেই আমাদের এপিসোডটি শেষ হয়ে যায়। যদি ভালো লাগে তাহলে পরবর্তী এপিসোডের জন্য প্লিজ একটা লাইক করে দিতে পারো, এবং আজ থেকে আবার আগের মতো নিয়মিত এপিসোড আসতে শুরু করবে। আর তোমরা অনেকে ভাবছো যে আগেরটা কমপ্লিট না করেই নতুন শুরু করেছি, এমনটা কিছুই নয়। আমি একসাথে দুইটাই আপলোড করব প্রতিনিয়ত, এর জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন থেকে সব এপিসোড দশ মিনিটের হবে, অর্থাৎ আগের মতো ছোট ছোট এপিসোড আসবে না। সম্পূর্ণ এপিসোড দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।